আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগেরহাটে আজকে বিএনপির দুই গ্রুপে ইউনিয়ন সভাপতি নিয়ে ইউনিয়ন সভাপতির জন্য দুই পক্ষ সংঘর্ষ লেগে তো ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো বাগেরহাটে বিএনপির যে দুই গ্রুপ আগুন জ্বালিয়ে দিয়েছে প্রতিপক্ষের বাসাতে, সে বাসাতে দুটি সন্তানও ছিল, অবশ্য দুটো শিশু ছিল। তো বিএনপির এই চরিত্র আজ নতুন নয়, দেশের বিভিন্ন স্থানে সর্বদাই সবসময় এরকম ঘটনা আমাদের চোখের সামনে আসছে। দেশ সংস্কার যখন চলছে, গত 5 তারিখের পর থেকে বিএনপির কর্মীদের যেন কিছুতেই থামানো যাচ্ছে না এবং তারা সারা দেশে যে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সেটা প্রতিপক্ষ হোক, নিজ দলের কর্মী হোক, অন্য দলের লোক হোক বা চাঁদাবাজি, সন্ত্রাসী, সবে অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িয়ে পড়েছে। তো বারবার নেতৃবৃন্দ কেন্দ্র থেকে অনুরোধ করা সত্ত্বে, পায়ে ধরা সত্ত্বে, হাতে ধরা সত্ত্বে, বারবার নিষেধ করার পরেও তাদেরকে এই তাদের যে কর্মকাণ্ড থেকে কিছুতেই থামানো যাচ্ছে না। তো শুধুমাত্র বিএনপির একটা পদের কারণে, একটা পদের জন্য যে প্রতিপক্ষ আরেক ভাইয়ের, যারা দীর্ঘদিন গত 15টা বছরে যে ভাইগুলো বিভিন্ন মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছেন, তাদেরকে আজও যদি তাদের ঘরে আগুন জ্বলতে হয় বা তাদের পরিবারে যদি ভাঙচুর বা বিভিন্ন ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় নিজ দলের কর্মীর কাছ থেকে, এর চাইতে দুঃখ আমাদের আর কি দেখতে হবে? তো এই জন্য আমার আজকে খুব খারাপ লাগলো যে যেখানে আগুন ধরা দেওয়া হয়েছে সে ঘরে দুটো অবুঝ সন্তানও ছিল। তো বিএনপির এহেন কর্মকাণ্ডে আস্তে আস্তে এরা যে আওয়ামী লীগের মতন বা আওয়ামী লীগের চাইতেও খারাপ হয়ে যাচ্ছে, বিষয়টা কি এরকম পরিষ্কার নয়? এদের দল এখনও ক্ষমতায় যায়নি বা ক্ষমতা যাওয়ার লেগে যে তারা যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন যে প্রোগ্রাম করছে, এবং তারা যে অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে, এখানে আইন এবং প্রশাসন বাহিনী এই গ্রুপিংগুলো তারা যেহেতু নিজের দলের লোককে নিজেরা কন্ট্রোল করতে পারছে না এবং জনাব তারেক রহমানের কোথাও বিএনপির তৃণমূল নেতাকর্মীরা কেউ মানছে না বা শুনছে না, এমতো অবস্থায় দেশের আইনশৃঙ্খলা বাহিনীর কাছেই আমাদের শেষ আশ্রয় বা শেষ আমরা আর্জি জানাচ্ছি যে যেখানে দলের নাম করেই হোক, নিজের দলেই হোক বা যেখানেই হোক, চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য এবং এই হট্টগণ্ডগোল এই সব জায়গাতে সবচেয়ে শক্তিশালী এবং অগ্রণী ভূমিকা পালন করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে এবং তাদেরকে অপরাধ যারা করবে, তারা বিএনপি করুক আর জামাত করুক আর আওয়ামী লীগ করুক, তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। নইলে এই দেশ হয়তো এদের অন্তর্কন্দলেই আরও অনেক খারাপ কিছু আমাদের দেখতে হবে। তো আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বলবো যে কোনো কেন্দ্রীয় নেতা বা কোনো কারো এখন আর ফোন বা তদবিরে যেন অপরাধী ছাড়া না পায়, তাহলে আমাদের এই যে 5ই আগস্ট যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা যেন কিছুতেই বিফল না যায় এবং ব্যর্থে পরিণত না হয়। যদি দলে দলেই হোক, অপর দলেই হোক বা ভাই ভাইই হোক, যে যেখানে সন্ত্রাস এবং এই রকম অপরাধমূলক কর্মকাণ্ড চালাবে তাকে সেখানেই প্রতিহত করতে হবে এবং কোনো প্রকার কোনো দলের নেতার কোনো সুপারিশ এখানে গ্রহণযোগ্য হবে না। এই মর্মে আমি আইনশৃঙ্খলা বাহিনীকে উক্ত ঘটনার সঠিক তদন্ত করে দোষী তারা যে দলেরই হোক, যে পদেরই হোক, তাকে অচিরেই গ্রেপ্তার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।